আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। টেবিল সাজানো দেখতে পারতেছেন ইফতার দিয়ে, এটা আমি ঘরে বানাইনি। তো এই ইফতার কোথা থেকে আসলো, ঘরে যখন বানাই নাই, হ্যাঁ এই ইফতারটি এসেছে আমার বড় জায়ের ঘর থেকে, ওনার ছেলের বউয়ের ইফতার এসেছে, তো এগুলো দিয়ে পাঠালেন। আর আমিও এগুলো কার্টুন সহকারেই কিন্তু টেবিলটা সাজিয়ে নিলাম, কেননা হাতে এতটা টাইম ছিল না। আমিও ইফতার বানিয়েছিলাম নরম খিচুড়ি, তারপর পেঁয়াজু। খিচুড়িটা খাওয়া হলো না, কেননা এই যে বিফ বিরিয়ানি দেখতে পারতেছেন সেটা দিয়ে ইফতার করে নিয়েছিলাম। আর এই তো অনেক কিছু মিষ্টি, নিমকি, তারপর জিলাপি, আলু চপ, পেঁয়াজু, আর এই যে বিফ বিরিয়ানি, তারপর চিকেন রোস্ট, অনেক মজার মজার খাবার ইফতারির আইটেমের মধ্যে। আমার প্রায় সময় দেখা যায় যে ইফতার বানানো হয় না, কেননা এখান থেকে ওখান থেকে ইফতার চলে আসে। যদি আমি ঘরে বানাই আর এগুলাও একসাথে, তাহলে নষ্ট হয়ে যাবে। তো সেদিন আর বানাই না ইফতার, এগুলো দিয়েই হয়ে যায়। তো এগুলোও ছিল আমার বড় জায়ের ঘর থেকে আসা তরকারিগুলো, ওনার ছেলের বউয়ের বাবার বাড়ি থেকে এসেছে। ক্ষেতের ডাঁটা, অনেক কচি ডাঁটা ছিল, আমার খুব প্রিয় এই ডাঁটাটা, কচি ডাঁটা। লাউ, তারপর যে বাগানে ধনে পাতা। আপনারা এই পর্যায়ে যারা দেখতে দেখতে চলে এসেছেন অথচ লাইক দেননি, তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এত কষ্ট করে ভিডিও বানাই, আর যদি লাইকটি না দেন আপনারা কষ্ট করে, তাহলে কি আর ভালো লাগবে বলেন? তো এগুলো কিন্তু দারুচিনি এলাচ বাজার থেকে নিয়ে এসেছেন আমার হাজবেন্ড, এগুলা আমি বয়ামে ভরে রাখবো। এই তো তেজপাতা কিন্তু রোদে শুকিয়েছিলাম, এগুলা একজন পাশের বাড়ির ভাবি ওনাদের গাছের তেজপাতা আমাকে একটি ডাল দিয়েছেন, সেটি কিন্তু ধুয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম, এখন ভয়ামের মধ্যে রেখে দিচ্ছি। আর এই ডাটাগুলা কিন্তু বেছে নিতে হবে, যদিও কষ্টকর কিন্তু খেতে কিন্তু অনেক মজাদার। ইলিশ মাছ দিয়ে রান্না করব।
ইলিশ মাছ কিন্তু বাসায় নাই, হাজব্যান্ডকে বলছি ইলিশ মাছ নিয়ে আসার জন্য। লাউটাও কেটে নিয়েছি, আর এই তো ধনে পাতা এগুলোও বেছে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।